Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ঘড়িতে সকাল ছটা পনেরো। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো বৃষ্টির মুখ দেখতে হচ্ছে। ভোরবেলা থেকে শুরু হয়েছে প্রচণ্ড বৃষ্টি। তো কটা দিন ধরে বৃষ্টি হচ্ছে যখন তখন, ওর তো কোনো নির্দিষ্ট টাইম নেই। আর আকাশটা তো পুরো মেঘে ঢাকা রয়েছে, সূর্যের মুখ তো দেখাই যাচ্ছে না। তা কটা দিন আগে যে গরমটা ছিল তার থেকে তো একটু রেহাই পেয়েছি। আর যেহেতু ওয়েদারটা নরম নরম ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে বৃষ্টির কারণে, ওই জন্য না সকালবেলা ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছে করছিল না। ওই জন্য আজকে অনেকটাই দেরি করে উঠেছি ঘুম থেকে। তো সকালের সমস্ত বাসি কাজকর্ম সব হয়ে গেছে। তারপর এই যে চা বসিয়ে দিয়েছি, তো চাটাও হয়ে গেছে। তারপর সবাইকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে আমিও একটু বসে বসে খাচ্ছি। আর তোমাদের দাদা ভাই বৃষ্টি হচ্ছে বলে আজকে আর বেরোবে না, আর যদি বৃষ্টি না থামে তাহলে সোনাকেও স্কুলে পাঠাবো না। তো চাটা খাওয়া হয়ে গেছে। আর এখনও না একটু বৃষ্টিটা কম হয়েছে। এদিকে ট্যাপের জল দিয়ে দিয়েছে, তা ট্যাপের জলগুলো পাত্রে পাত্রে ভরবো। ভরে অল্প কটা জামা কাপড় রয়েছে, ভাবছি একবারে কেচেই নিই, ফ্যানের নিচে দিলে শুকিয়ে যাবে। ওই জন্য এই যে একবারে চলে এসেছি কলের গোড়াতে। আর একবার ঘরের কাজ শুরু করলে না তখন আর বাইরের কাজ করতে ইচ্ছেই করবে না। ওই জন্য ভাবছি গামছাটা মাথায় দিয়ে একবারে বাইরের কাজগুলো সব সেরে নিই। আর যেহেতু জলটা আস্তে আস্তেই পড়ছে, বেশি জোরে পড়ছে না, বেশি জোরে পড়লে কি কাজ করতে পারতাম? তো তোমাদের দাদাভাই চা খেয়ে আবার বাজারে গেছিল। তা দেখো রেইনকোট পরে মাছ নিয়ে এসছে, তো তেলাপিয়া নিয়ে এসছে। আর বাবুর জন্য দুটো কাটা রুই মাছ নিয়ে এসেছে দু পিস, উনি তেলাপিয়া খায় না বলে। আর এই যে লাল লাল কি মাছ বলে, কেউ বলে আমুদে মাছ, তো যে যাই বলুক না কেন ওই মাছ নিয়ে এসছে। তারপর আমি জলগুলো ভরে কাঁচা ধোয়া হয়ে গেছে। সকালে রান্না বলতে ডাল আর আলু সেদ্ধ দিয়েছি, আর কিছু করিনি। তো রান্না বান্না সেরে আমি চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। তো এখন না আর বৃষ্টি পড়ছে না। তা সোনা বলছে মা বৃষ্টি পড়ছে না, আমি স্কুলে যাব। তা আমি বলছি তোর জন্য তো টিফিন বানানো হয়নি বৃষ্টির কারণে। তা বলছে ভাত তো রয়েছে আর একটা আলু ভেজে দাও, ওটা দিয়ে টিফিন নিয়ে যাব।
তো আমি ঘর ঝাড় দিয়ে বার দিয়ে তার মধ্যে আমি ওর আলু ভাজাটা করে দিয়েছি টিফিনের জন্য, দিয়ে আবার ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর বাড়ি আসতে আসতে না ওর প্রায় পৌনে পাঁচটা মতো বেজে যায়, খিদেও পেয়ে যায়। ওই জন্য হালকা খাবার দিলে না ভীষণ খিদে পায় ওর। ওই সকালবেলা এক গাল মতো খেয়ে যায়, অত সকাল সকাল খেতেও চায় না। তা ভাতটা দিলে কি হয়, একটু পেটটাও ভরে আর খিদেটাও পায় না আর কি। তো দেখতে দেখতে আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ও ওদিকে স্নান করে রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। তো ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ও ওদিক থেকে স্নান করে রেডি হয়ে এসেছে। আর এখন ওকে খাইয়ে দিচ্ছি, মানে প্রতিদিন এখন স্কুলে যাওয়ার আগে খাইয়ে দিতে হয়, আবার স্কুল থেকে আসলেও ওকে খাইয়ে দিতে হয়। ভীষণ বায়না করে, মানে শুনতেই চায় না। তারপর ওর খাওয়ানো হয়ে গেছে, আর এখন চুলটা বেঁধে দিচ্ছি। তো প্রথমে বলেছিল আমাকেই নিয়ে যেতে হবে স্কুলে, ওর কাকাই বাড়ি ছিল না, আর তোমাদের দাদা ভাই তো আবার একটু বেরিয়েছে, মানে খাওয়া দাওয়া করে বৃষ্টি থেমে গেছে তো এর মধ্যে উনিও একটু নিজের কাজে বেরিয়ে গেছে। তারপর ওর কাকাই আবার এসেছে, বলছে আমিই নিয়ে যাচ্ছি। তো ওকে রেডি করিয়ে দিয়েছি, আর ওর কাকাই এখনো রেডি হয়নি। আর আমি এই ফাঁকে ঘরটা মুছে নিচ্ছি, আর উপরের ঘরটা এখনো বাকি রয়েছে আমার ঝাড় দিতে। ও ঘরটা মুছবো না, শুধু ঝাড় দিয়ে নেব। আর ও এই সুযোগে রেডি হয়ে দেখো টিভি দেখছে। আর দেরিতে সকালবেলা ঘুম থেকে উঠলেও যদি প্ল্যানিং মতো কাজ করা যায় না, কাজগুলো ঠিক তাড়াতাড়ি হয়ে যায় আর গায়েও জানায় না। তো আমি কাজগুলো করার আগে না মনে মনে সব কাজগুলো সাজিয়ে নিই, তারপর এক একটা করে করি, ওই জন্য ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলো। তো এর মধ্যে সোনা চলে গেছে স্কুলে, তা ঘরগুলো আমার মোছা হয়ে গেছে, আর এখন এই বারান্দাটা মুছলেই হয়ে যাবে। আর প্রতিদিন সকালটা না ভীষণ ব্যস্তভাবেই কাটে, তার কারণ তো জানোই তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো, তোমাদের দাদা ভাইয়ের জন্য রেডি হতে হয়, তারপর সোনাকে রেডি করতে হয়, মানে রান্নার ঝামেলাটা আমার সকালবেলায় মানে লেগে যায় তাড়াহুড়ো। ওই জন্য সকাল সকাল রান্নাটা আমার করতে হয়, তারপর কাজে হাত দিই আর কি। আর এই কারণেই আমি সকাল সকাল উঠে না ওই দিকের কাজগুলো সেরে নিই, নয়তো বেলা হয়ে গেলে কাজের কোনো তাল পাই না। তো তোমাদের দাদাভাই প্রথমে বলেছিল আমি বেরোবো না বৃষ্টির জন্য, যেই বৃষ্টি থেমে গেছে তখন সোনারও মানে স্কুলে যাওয়ার জন্য এ হয়েছে, আবার তোমাদের দাদাভাইও বলছে আমিও বেরোবো। তখন বলো দুজনার একসাথে আমি কি করে সমাধান করব, তাও ভীষণ মানে সমস্যায় পড়তে হয় আর কি।
তো আমার ঘরটা সব মোছা হয়ে গেছে। তারপর আমি সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি এখন উপরের ঘরে। তো উপরের ঘরটা তো আর মুছবো না, শুধু ঝাড় দেবো। তো এখন এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। তো একেবারে উপরে সিঁড়ি থেকে ঝাড় দিতে দিতে নিচে চলে এসেছি, মানে উপরের ঘরে। আর সত্যি কথা বলতে উপরে তো সব সময় থাকা হয় না, ওই জন্য নোংরাটাও বেশি হয় না, নিচেই বেশি থাকি। যেহেতু রান্নাঘর নিচে, নিচে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই নিচে হয়। আর মা বাবু তো উপরে আসেই না, শুধু আমরাই আসি। ওই জন্য সপ্তাহে দুটো দিন করে উপরের ঘরটা মুছি আর প্রত্যেক দিন ঝাড় দিয়ে নিই। আর সোনাও উপরে থাকে না, নিচের ঘরে থাকে, মানে বাবু মা থাকে নিচে মেঝেতে, আর ও থাকে খাটের উপরে, ওকে একা ছাড়া হয় না আর কি। তো দেখো তারপর সেরে কিছুক্ষণ বসেছিলাম আর এখন দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তা সোনা স্কুলে যাওয়ার আগে বলেছিল কচুর মুখি দিয়ে মাছ করবে, তেলাপিয়া আর এই যে আমুদে মাছ বলে ওটা ভাজা। তো দুপুরে এটাই হয়েছে। তারপর দুপুরের স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে আর এসে একটু শুয়েছি। আর বাইরে তো দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমি শুয়ে শুয়ে ভাবছি যে সোনা স্কুল থেকে কিভাবে বাড়ি আসবে, কিভাবে ওকে আনতে যাবে, এটাই চিন্তা করছি আর কি। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে। টাটা।